আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আমি এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বল্লা গ্রামের নিচের পাড়ার রাস্তা। যারা আমাদের গ্রামের তারা অবশ্যই চিনবেন, আর যারা বাইরে থেকে দেখছেন এটি হচ্ছে যশোর জেলার ঝিকরগাছা উপজেলার একটি গ্রাম বল্লা গ্রাম। এই গ্রামের আমি এখানে দেখানোর চেষ্টা করছি একটি রাস্তা হচ্ছে, দেখেন আমার পিছনে কিংবা আমার আশেপাশে দেখলে বুঝতে পারবেন যে একটি রাস্তার কাজ চলছে। এই রাস্তাটি হচ্ছে একটি প্রত্যন্ত গ্রামের মাঠের ভিতরে একটি রাস্তা। এই রাস্তাটি একটি ছিল মাটির রাস্তা, সেই রাস্তাটি যে কখনো পাকা রাস্তা হবে কিংবা কখনো এই ধরনের প্রজেক্ট এখানে আসবে কেউ ভাবতে পারেনি। এই জন্য কৃষকেরাও অনেক খুশি, কারণ মাঠে যারা বিভিন্ন ধরনের আবাদ ফসল করে তাদের সেই ফসলগুলো ঘরে বয়ে নিয়ে যেতে অনেক কষ্ট হয়। এই রাস্তাটি হলে এই কৃষকদের অনেক কাজই সহজ হয়ে যাবে, তারা সহজেই তাদের ধান ঘরে তুলতে পারবে, কারণ এই পাকা রাস্তা হলে সুবিধা হবে, সহজেই যানবাহন আসবে এবং অনেক সুবিধা হবে। কারণ আগে যখন মাটির রাস্তা ছিল এই রাস্তায় বর্ষা মৌসুমে অনেক কাদা হয় কিংবা রাস্তায় অনেক এবড়ো খেবড়ো কিংবা অনেক গর্ত থাকে, যার কারণে ধান কিংবা যে কোনো ফসল বাড়িতে নিয়ে যেতে গেলে অনেক সমস্যার মধ্যে পড়তে হয় কৃষকদের। এই রাস্তাটি যখন হয়ে যাবে কৃষকরা তাদের কাজে অনেক সহজ হয়ে যাবে। কৃষকদের কাজ তখন এতটাই সহজ হয়ে যাবে যে তাদের যে কোনো যানবাহনে এখানে নিয়ে আসতে পারবে এবং তাদের ফসলগুলো সহজেই ঘরে তুলতে পারবে। এছাড়াও যারা অনেক ধরনের এর কাজে বিভিন্ন জায়গা থেকে আসেন তাদের জন্য যাতায়াত সুবিধা হয়ে যাবে। গ্রামের বা মহল্লা যারা আছে সকলের সুবিধা হবে রাস্তাটি হলে, এই জন্য সকলে অনেক খুশি। এই রাস্তাটি আসলে গ্রামের ভিতর প্রত্যন্ত এলাকায় কেউই ভাবেনি যে হবে। যারা এই রাস্তাটি হওয়ার জন্য অপেক্ষায় ছিল তাদের জন্য এটি সুখবর। যারা আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন যদি ভালো লাগে কিংবা আমাদের গ্রাম নিয়ে যে সকল ভিডিও বানাই যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আরও অনেক ভিডিও পেতে আমার পেজটি ফলো করে পাশে থাকুন।